আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে আছে। মজুদ হিনা জিয়াদা। এখানে মজুদ মানে আছে, হিনা মানে এখানে, জিয়াদা মানে অনেক। মজুদ হিনা জিয়াদা অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে আছে। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। মুকাইফ মুসুগল হাদা মুমকিন খারবান। এখানে মুকাইফ মানে এসি, মুসুগল মানে কাজ করে না, হাদা মানে এটা, মুমকিন মানে সম্ভবত, খারবান মানে নষ্ট। মুকাইফ মুসুগল হাদা মুমকিন খারবান অর্থাৎ এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। দেখো সে কি বলে। সুপ হুয়া অ্যাশ কালাম। এখানে সুপ মানে দেখা, হুয়া মানে সে, অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা। সুপ হুয়া অ্যাশ কালাম অর্থাৎ দেখো সে কি বলে। বেশি কথা বলবে না, চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলবে না, জিয়াদা মানে বেশি, উস্কুত মানে চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত অর্থাৎ বেশি কথা বলবে না, চুপ। এখন আমার কর্মচারী নেই। আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, আমেল মানে কর্মচারী। আলহিন আনা মাফি আমেল অর্থাৎ এখন আমার কর্মচারী নেই। সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। হুয়া মাফি সুগল আলাতুল সুব জাওয়াল। এখানে হুয়া মানে সে, মাফি সুগল মানে কাজ না করা, আলাতুল মানে সব সময়, সুব মানে দেখা, জাওয়াল মানে মোবাইল। হুয়া মাফি সুগল আলাতুল সুব জাওয়াল অর্থাৎ সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। সে ভালো লোক আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম। এখানে হুয়া মানে সে, নফর কয়েস মানে ভালো লোক, আনা মালুম মানে আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম অর্থাৎ সে ভালো লোক আমি জানি। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। আনা রুহ বাদেন ইনতানুম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, নুম মানে ঘুম। আনা রুহ বাদেন ইনতানুম অর্থাৎ আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। নতুন লোকটা কোথায়? জেদিদ নফর ওয়েন। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়। সেই লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া মানে সেই, নফর মানে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সেই লোক এখন ঘুমাচ্ছে। সে কাজে যায়নি কেন? ল্যাশ মাফি রুহ সুগল হুয়া। এখানে ল্যাশ মানে কেন, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজে, হুয়া মানে সে। ল্যাশ মাফি রুহ সুগল হুয়া অর্থাৎ সে কাজে যায়নি কেন।
বস, আমি জানি না। মুদির মাফি মালুম আনা। এখানে মুদির মানে বস, মালুম মানে জানা, মাফি মালুম মানে না জানা, আনা মানে আমি। মুদির মাফি মালুম আনা অর্থাৎ বস, আমি জানি না। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে না জানা, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। সে আজ কাজে যাবে না। হুয়া আলিয়াউম মাফি রুহ সুগল। এখানে হুয়া মানে সে, আলিয়াউম মানে আজ, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজে। হুয়া আলিয়াউম মাফি রুহ সুগল অর্থাৎ সে আজ কাজে যাবে না। কেন কাজে যাবে না আমি জানি না। লেশ মাফি রুহ সুগল আনা মাফি মালুম। এখানে লেশ মানে কেন, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজে, আনা মানে আমি, মাফি মালুম মানে না জানা। লেশ মাফি রুহ সুগল আনা মাফি মালুম অর্থাৎ কেন কাজে যাবে না আমি জানি না। এখন সব লোক আসবে। আলহিন কুল্লু নফর ইজি। এখানে আলহিন মানে এখন, কুল্লু মানে সব, নফর মানে লোক, ইজি মানে আসবে। আলহিন কুল্লু নফর ইজি অর্থাৎ এখন সব লোক আসবে। আমি গতকাল সবকিছু ধুয়েছি। আমস আনা গাছিল কুল্লু সাই। এখানে আমস মানে গতকাল, আনা মানে আমি, গাছিল মানে ধোয়া, কুল্লু সাই মানে সবকিছু। আমস আনা গাছিল কুল্লু সাই অর্থাৎ আমি গতকাল সবকিছু ধুয়েছি। তুমি আমাকে শিখাও, আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা মানে তুমি, তালিম মানে শিখানো, আনা মানে আমি, ইকদার মানে পারা। ইনতা তালিম আনা ইকদার অর্থাৎ তুমি আমাকে শিখাও, আমি পারবো। আমার কথা এক কথা। আনা কালাম ওয়াহেদ কালাম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ওয়াহেদ মানে এক। আনা কালাম ওয়াহেদ কালাম অর্থাৎ আমার কথা এক কথা। তোমার বাড়িতে কি সমস্যা? অ্যাশ মুশকিলা ইনতা বেত। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা বেত মানে তোমার বাড়িতে। অ্যাশ মুশকিলা ইনতা বেত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। বাইরে কাজ বাকি আছে। বাররা সুগল বাগি। এখানে বাররা মানে বাইরে, সুগল মানে কাজ, বাগি মানে বাকি আছে। বাররা সুগল বাগি অর্থাৎ বাইরে কাজ বাকি আছে। আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। আনা তাবান বুখরা মাফি রুহ দাউম। এখানে আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, বুখরা মানে কাল, মাফি রুহ মানে যাব না, দাউম মানে ডিউটিতে। আনা তাবান বুখরা মাফি রুহ দাউম অর্থাৎ আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না।
তাড়াতাড়ি করো, বস রেগে আছে। সবই সুরা সুরা মুদির জালান। এখানে সবই মানে করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি, মুদির মানে বস, জালান মানে রেগে আছে। সবই সুরা সুরা মুদির জালান অর্থাৎ তাড়াতাড়ি করো, বস রেগে আছে। এখানে প্রচুর পরিমাণে আছে। মজুদ হিনা জিয়াদা। এখানে মজুদ মানে আছে, হিনা মানে এখানে, জিয়াদা মানে অনেক। মজুদ হিনা জিয়াদা অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে আছে। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। মুকাইফ মুসুগল হাদা মুমকিন খারবান। এখানে মুকাইফ মানে এসি, মুসুগল মানে কাজ করে না, হাদা মানে এটা, মুমকিন মানে সম্ভবত, খারবান মানে নষ্ট। মুকাইফ মুসুগল হাদা মুমকিন খারবান অর্থাৎ এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। দেখো সে কি বলে। সুপ হুয়া অ্যাশ কালাম। এখানে সুপ মানে দেখা, হুয়া মানে সে, অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা। সুপ হুয়া অ্যাশ কালাম অর্থাৎ দেখো সে কি বলে। বেশি কথা বলবে না, চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলবে না, জিয়াদা মানে বেশি, উস্কুত মানে চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত অর্থাৎ বেশি কথা বলবে না, চুপ। এখন আমার কর্মচারী নেই। আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, আমেল মানে কর্মচারী। আলহিন আনা মাফি আমেল অর্থাৎ এখন আমার কর্মচারী নেই। সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। হুয়া মাফি সুগল আলাতুল সুব জাওয়াল। এখানে হুয়া মানে সে, মাফি সুগল মানে কাজ না করা, আলাতুল মানে সব সময়, সুপ মানে দেখা, জাওয়াল মানে মোবাইল। হুয়া মাফি সুগল আলাতুল সুব জাওয়াল অর্থাৎ সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। সে ভালো লোক আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম। এখানে হুয়া মানে সে, নফর কয়েস মানে ভালো লোক, আনা মালুম মানে আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম অর্থাৎ সে ভালো লোক আমি জানি।